আজি বাজার থাকিয়া অনেকগুলো mashroom নিয়ে আসছে, আর এগুলো একদম ফ্রেশ টাটকা একদম তরতাজা mashroom গুলো। তো দেখিয়ে একদম এতটা লোভ লাগিয়ে ধরছে তো ভাবলুম এলাই রান্নাটা করং। তো হিয়া ভরা দণ্ডবোধ বন্ধুগুলার সকাকে Rajbongshi chumki's kitchen তোমরাগুলা সকাকে স্বাগত। আবারও চলে আসলাম নতুন একটা recipe নিয়ে। তো আজকে আমি তোমরাগুলোর নগর শেয়ার করি mashroom এর recipe. তো mashroom এর কিন্তু অনেক ধরনের recipe আছে, আমিষ করিও রান্না করা যায় এবং নিরামিষ করিও রান্না করা যায়। তবে বেশিরভাগই নিরামিষ রান্নাটা ভাল লাগে, তবে মুই আজ আমিষ করিয়া রান্নাটা করি। তো mashroom গুলা খুব ভালো মতন করে ধুইয়া এমন করে ঝুড়ে ঝুড়ে করে কাটিয়ে নেছুং। তবে তোমরাগুলা mashroom গুলা কিন্তু বড় বড় করিও কাটিয়ে নিবার পান। প্রথমে কড়াইতে অল্পক্ষণা জল গরম করে নিছুং, সেই গরম জলত অল্পক্ষণা করিয়া ভাপিয়ে আনিম mashroom গুলো, একদম বেশি না হয়, অল্প লবণ দিয়ে অল্পক্ষণা ভাপিয়ে আনিম, যেন অল্পক্ষণা সেদ্ধ হয় এবং কি কাঁচা গন্ধটা যায়, এমন করিয়া অল্পক্ষণা ভাপিয়ে আনিম। তো ঢাকা দিয়ে রাখি দিবা নাকছুং মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো। এদিকে মুই আলু আর টমেটো নিছুং, আলুর খোসা ছড়িয়ে আলুগুলাকে ছোট ছোট করে কাটিয়ে নিছুং, আর এদিকে টমেটোগুলাকে কুচি কুচি করে কাটিয়ে খুব ভালো মতন করে টমেটো আর আলুগুলা ধুইয়া নিছুং। অন্যান্য উপকরণগুলো রেডি করিতে করিতে এদিকে কিন্তু mashroomগুলো সেদ্ধও হয়ে গেছে। দেখিলে পাবা হচ্ছেন কেমন বলক চলে আসিছে। তেমন একটা উতাল আসলে কিন্তু নামিয়ে আনিম। দেখো সিদ্ধ হয়ে গেছে mashroomগুলা, এলা মুই নামিয়ে আনিছুং। নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, দুইটা তেজপাতা আর পেঁয়াজ কুচি একটা পরিমাণ। খুব ভালো মতন করে তেলানিটা অল্পক্ষণ লাল লাল করে ভাজিয়ে নিম। আর তেলানিটা লাল লাল ভাজা হয়ে গেলে এটি যে কাটিয়ে রাখছুং আলুগুলা, কাটিয়ে ধুয়ে রাখছুং আলুগুলা দিয়া দিলাম। আলুগুলো প্রথমে অল্পক্ষণ এমন করিয়া তেলের সঙ্গে ভাজিয়ে নিম। এলা দিয়ে দিবা হচ্ছুং লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিবা হচ্ছুং এটি হলুদের গুঁড়া, অল্প পরিমাণ হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। আরও মই আলুগুলা ভালো করে ভাজিয়ে নিম। আর ভাল করিয়া ভাজা হয়ে গেলে এটি মুই দিয়ে দিম এলা টমেটো কুচিগুলা। দিয়ে দিবা হচ্ছে অল্পক্ষণা জিরার গুঁড়া, অল্পক্ষণা লাল লঙ্কার গুঁড়া, আর দিয়ে দিবা হচ্ছে এটি আদা রসুন পেস্ট এক চামচের মতো। তোমরাগুলো চাইলে কিন্তু নিরামিষভাবেও রান্নাটা করে নিবার পান, নিরামিষ রান্নাটাও কিন্তু দুর্দান্ত লাগে খাবার। এলা সব মশলাগুলো ভালো মতন কষানো হয়ে গেলে এটি মুই দিয়ে দিম উশিয়ে রাখিছিলাম যে mashroomগুলো, mashroomগুলো দিয়ে দিলাম। এলা আবারও খুব ভালো মতন করিয়া কষিয়ে নিম mashroomগুলোর সঙ্গে সমস্ত উপকরণগুলোকে। আর খুব ভালো মতন করে মশলাগুলো কষানো হয়ে গেলে এলা মুই এটি অল্পক্ষণা জল দিয়ে দিম, তবে স্বাদ অনুযায়ী। তবে যেমনটা খাবার ভাল লাগে অল্পক্ষণা মাখা মাখা করিয়ে কিন্তু রান্নাটা করিয়ে নিম, যেন ভাত দিয়ে মাখিয়ে খাওয়া যায়, তবে অতিরিক্ত ঝোলও না হয়।
যেহেতু ঝুরা ঝুরা করি কাটিয়া নিছুং, তাই অল্পক্ষণ মাখা মাখার মতো করিয়া রান্না করিয়া নিম। তো দেখিরে পাবা হচ্ছেন, তো দেখিয়া মনে হবা হচ্ছে একদম ভুড়ির মাংসের মতো দেখা যাবা হচ্ছে, সত্যি কথা কইতে। আর খাবারও কিন্তু দুর্দান্ত লাগে। তো মোর রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে মুই এটি কিছু গরম মশলা বাটিয়া নেছুম। এটি আছে দারচিনি, লবঙ্গ আর এলাচ একসঙ্গে বাটিয়া নেছুম। বাটিয়ে নেওয়ার পর দিয়া দিলুম শেষ পর্যায়ে। তো খুব ভালো মতন করিয়া আর অল্পক্ষণে এক মিনিটের মতো ঘাটিয়া এমন করিয়া জাল করিয়া নিম। তো দেখিরে পাবা আছেন মোর রান্নাটা একদম কমপ্লিট। এলা মুই নামিয়া গরম গরম পরিবেশন করে নিম। তো তোমরাগুলা কেমন লাগিল এই mashroom এর recipe টা? যেহেতু মুই আমিষভাবে তৈরি করছুম, একদম মাংসের মতো কিন্তু স্বাদ দেয়, সত্যি কথা কইতে খুবই ভাল লাগে। তো আশা করো আজকের recipe টা তোমরাগুলা হয়তো ভাল লাগিল। যদি ভাল লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মোর যদি চ্যানেলটা নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিবেন নিত্য নতুন recipe দেখার জন্যে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে।